হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের Health Shop চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সম্মানিত ভিউয়ার্স, অলরেডি আপনার স্ক্রিনে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। আমি প্রোডাক্টের রিভিউ করতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। প্রোডাক্টটা হলো ড্রাগন লক কনডম। আপনারা প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন। এর আগে আপনারা এরকম প্রোডাক্ট দেখছেন, লক লাভ কনডম দেখছেন স্কিন কালার, কিন্তু পানি কালারের লক লাভ কনডম মানে ড্রাগন লক কনডম আপনারা দেখেন নাই। আর পানি কালার ড্রাগন লক কন্ডমটির উপকারিতা ও কার্যকারিতা আমি আপনাদের সামনে বলবো এবং প্রোডাক্টটি রিভিউ করব। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে অর্ডার করে নেবেন। তো ভিউয়ার্স, আমি প্রোডাক্টটা সম্পর্কে এখন আপনাদেরকে বলি, প্রোডাক্টের কার্যকারিতা সম্পর্কে। এই প্রোডাক্টটি কারা ইউজ করবেন, কেন ইউজ করবেন? প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন আপনারা, একটা পানি কালারের ড্রাগন লক কনডম। এটা আপনারা পেনিসের উপর পরে এটা লকটা অন্ডকোষে আটকাই দিবেন, আটকে দিয়ে আপনারা পার্টনারের সাথে সহবাস করবেন। এটা পেনিসের উপর পরে পার্টনারের সাথে সহবাস করলে উপকারিতা কী হবে, আপনারা টানা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন। চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এটা এমন একটা উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি যেটা আপনার পেনিসের উপর পরে পার্টনারকে সহবাস করলে আপনার বীর্যপাতটা খুবই দেরিতে হবে, চল্লিশ পঞ্চাশ মিনিটের আগে আপনার বীর্যপাত হবে না। আর এই প্রোডাক্টটি আপনারা একটা প্রোডাক্ট দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, কারণ এই প্রোডাক্টগুলো খুবই হাই কোয়ালিটির সিলিকন দিয়ে তৈরি, হাই কোয়ালিটির সিলিকন দিয়ে তৈরি। এটা এই যে দেখেন, এটার মধ্যে একটা ফোম আছে, এরকম পেনিসের উপরে কন্ডম দিয়ে পরে অন্ডকোষের সাথে লক করে দিবেন, দেন আপনারা পার্টনারের সাথে সহবাস করবেন। তাহলে দেখা যায় যে আপনাদের সহবাসের সময় অনেক গুণ বেড়ে যাবে, আপনারা চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সহবাস করতে পারবেন। আর এই প্রোডাক্টটা ইউজ রিইউজেবল, মানে অনেকবার ব্যবহার করতে পারবেন, দুই বছর ইউজ করতে পারবেন। একবার ইউজ করার পর প্রোডাক্ট আপনারা ওয়াশ করে রেখে দেবেন। আর এই প্রোডাক্টটি আপনারা যারা ইউজ করবেন, ভাবছেন যে প্রোডাক্টটি তো একটু শক্ত, মানে উপরে তো পিচ্ছিল না, তাহলে কীভাবে ইউজ করবো? আপনারা এই প্রোডাক্টের সাথে একটা জেল ফ্রি পাবেন। এই যে একটা জেল ফ্রি পাচ্ছেন, আমাদের এই প্রোডাক্টের সাথে একটা জেল ফ্রি পাচ্ছেন। এটা সম্পূর্ণ ইনটেক বক্স করা থাকে, এটার সাথে একটা জেল ফ্রি পাবেন প্রোডাক্টের উপরে পিচ্ছিল করার জন্য। আর এই প্রোডাক্টটি আপনারা দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন। আর আমাদের এই প্রোডাক্টটি যারা অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।